হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এখন আমি পাঠ করে শোনাবো মন গহীনে বৃষ্টি নামে গল্পের পর্ব ২২। সময় বহমান একটা প্রবাদ আছে, সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না, আর বাস্তবতাও এমনই। সময় নিজের গতিতে চলতে থাকে আর আমাদের সেই গতির সাথে তাল মিলিয়ে চলতে হয়, কখনো নিজেকে পরিবর্তন করে, আবার কখনো নিজেকে অপরিবর্তিত রেখে। কঠিন সময় আসে, আবার চলেও যায়। আমাদেরই সেই সময়টাতে শক্ত হতে হয়। সালমা বেগমও শক্ত হয়েছেন। তিনি সন্তান হারানোর কষ্টটাকে ভুলিয়ে নিজেকে সংসারের কাজে নিয়োজিত রেখেছে। ১.৫ বছর কাটিয়ে দিয়েছেন। এখন সুপ্রভাও বড় হয়েছে। এইচএসসি পরীক্ষা তার সামনে। সে পড়াশোনার পাশাপাশি তার মাকে ঘরের কাজে সাহায্য করে। আমজাদ আলী সুপ্রভার সাথে টুকটাক কথা বললেও আগের মতো আদর করেন না। যে বাবা বাড়ি এসে তাকে আগে খুঁজত, সে এখন আর তাকে ডাকে না। এটা সুপ্রভাকে অনেক পীড়া দেয়, তাও সে এটার সাথে মানিয়ে নিয়েছে। তার যদি ভাই কিংবা বোন হয় তাহলে তার বাবা হয়তো তাকে আগের মতো আদর করবেন, এই আশা রেখে সে দিন পার করছে। সালমা বেগম আর আমজাদ আলী এই ১.৫ বছরে বাচ্চা নেওয়ার কথা একবারও ভাবেনি। তার অবশ্য একটা কারণ আছে, আর সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে একটা কুসংস্কার আছে, যেটা হচ্ছে শনির কুদৃষ্টি পড়লে মানুষের অমঙ্গল হয়, আর সেই কুদৃষ্টি না কাটা পর্যন্ত কোনো শুভ কাজ করা উচিত না। যাতে এইবার তাদের সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে তার জন্য আমজাদ আলী ২০ জন ফকিরকে খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য তাদের খাওয়ানোর আগে কাককে খাবার উৎসর্গ করা হবে। কাক হচ্ছে শনির বাহন, তাই কাক খেয়ে তৃপ্ত হলে শনির কুদৃষ্টি থেকে বাঁচা সম্ভব বলে আমজাদ আলী মনে করেন। তাই সকাল থেকে সালমা বেগম আর সুপ্রভা রান্নার কাজে ব্যস্ত। সালমা বেগম খিচুড়ি চুলায় চড়িয়ে সুপ্রভাকে বলেন, সুপ্রভা খুন্তিটা দে তো। সুপ্রভা সেটা এগিয়ে দিতে দিতে বলল, আম্মা এসব কইরা কী লাভ, এসব কুসংস্কার, এইগুলাতে কিচ্ছু হয় না, মন থেকে আল্লাহরে ডাকো, আল্লাহই আবার আঙ্গ ভাই বোন দিব। সালমা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বলেন, কি করুম মা, তোর আব্বাই বলছে মানে করতে হইব, হের জেদ তো জানো সে, এসব মাইন্না নাও কেন মা, আব্বাও তো মাঝে মাঝে ভুল হইতে পারে। সালমা বেগম খিচুড়ি নাড়তে নাড়তে বললেন, এই কথা কইস না মা, তোর আব্বা এই বাসার কর্তা, তার সব কথাই ঠিক। এটা ভুল কথা আম্মা, হ্যাঁ কর্তা দেখা যে হ্যাঁ সবসময় ঠিকঠাক হইব এটা ভুল, মাঝে মাঝে আমগো কথাও শোনা উচিত। সালমা বেগম সুপ্রভার মাথায় হাত রেখে বললেন, আমরা ঘরের মাইয়া, ঘরের লক্ষ্মী, আমগো এত প্রতিবাদ করা মানায় না। সুপ্রভা আর কথা বাড়ালো না। সে জানে সে যত যাই বলুক তার আম্মা তার আব্বার বিরুদ্ধে একটা কথাও বলবে না। তাই সে চুপ করে তার মায়ের করা রান্না দেখতে লাগলো। সালমা বেগম রান্না শেষ করে পাতিলটা উঠালেন উনুন থেকে সরিয়ে মেঝেতে রাখার জন্য। যে না তিনি উঠাতে লাগলেন তার পেটে টান লাগলো। গর্ভপাতের পর থেকেই তিনি ভারী জিনিস তুলতে পারেন না, তাছাড়া ডাক্তারও নিষেধ করেছেন ভারী জিনিস তোলার জন্য। তাও তিনি মাঝে মধ্যে ভারী জিনিস তোলার চেষ্টা করেন, তখন তলপেটে টান লাগে আর অসম্ভব ব্যথা অনুভূত হয়।
সুপ্রভা তার মায়ের কষ্টটা বুঝতে পেরে বলল, আম্মা তুমি সরো, আমি করতেছি। সালমা বেগম বললেন, এটা অনেক ভারী, পারবি না। সুপ্রভা কোনো উত্তর না দিয়ে পাতিলটা তুলে মেঝেতে রাখলো। তারপর বলল, এখন কি করতে হইব? সালমা বেগম বললেন, এখন একটা থালায় করে খিচুড়িটা কাকড়ে খাওয়ানোর জন্য দেওয়া লাগবে। সুপ্রভা বলল, তুমি রাখো, আমি যাইতেছি। তুই পারবি না, এই ভারী পাতিলটা উঠাইতে পারলে এইটাও পারমু, তুমি বসো। বলেই সালমা বেগমকে পিঁড়ি পেতে বসিয়ে দিল। তারপর একটা থালায় খিচুড়ি বেড়ে কাককে খাওয়ানোর উদ্দেশ্যে বাড়ির পিছনের দিকে গেল। এদিকটা ঝাপঝোপড়ে ভরে গেছে। প্রতি 2-3 মাসে একবার করে এই ঝাপঝোপড় পরিষ্কার করা হয়, কিন্তু তাও কিভাবে যেন অনেক বেড়ে যায়। সুপ্রভার মনে আছে গত মাসে পরিষ্কার হয়েছে, তাও এখন আবার হয়ে গেছে। আবার পরিষ্কার করতে করতে জঙ্গল হয়ে যাবে। সেসব ভাবতে ভাবতে থালাটা নিচে রাখলো। এখানে কাকদের আনাগোনা আছে, কোনো একটা কাক তো অবশ্যই আসবে। সুপ্রভা দাঁড়িয়ে এসবই ভাবছিল। এমন সময় পিছন থেকে কেউ একজন তাকে টেনে নিজের সাথে মিশিয়ে নিল। ঘটনাটা এত দ্রুত ঘটে গেল, সুপ্রভা চোখ বন্ধ করে ফেলে। অপর পাশের ব্যক্তিটি বলে, ভয় পাইস না, আমি শ্যামল। সুপ্রভা চোখ খুলল। চোখ খুলে শ্যামলকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সাথে সে লজ্জায় শেষ হয়ে যাচ্ছে, কেননা সে কখনো কোনো পুরুষের এত কাছে যায়নি। আজ যা হয়েছে আগে তা কখনো হয়নি, তাই অস্বস্তিও লাগছে। তাছাড়া শ্যামল এখন তাকে আগের মতো বকাবকি করে না, পড়াশোনায় উৎসাহ দেয়। এই ব্যাপারটা সুপ্রভাকে ভাবায়। হঠাৎ করে শ্যামল বদলে গেল কিভাবে? সে চিন্তিত দৃষ্টিতে শ্যামলের দিকে তাকালো। শ্যামল সেটা বুঝতে পেরে বলল, কি দেখোস, আগে কখনো দেখোস নাই আমারে? সে শ্যামলের হাত সারিয়ে সরে আসলো, বলল, আপনি এখানে কি করেন? তোরে দেখতে আসলাম, আমারে দেখে কি হইব, ছানাপোনা। সুপ্রভা শ্যামলের কথা অর্থ বুঝতে পারল না। মানে এইটা জ্ঞানী গুণী লোকগো কথা, তোর মতো মোটা মাথার মাইয়া এসব বুঝতো না। সুপ্রভা হাসলো, বলল, তো ওই জ্ঞানী গুণী লোক কি আপনি? কোনো সন্দেহ? সুপ্রভা হাসলো। তার হাসি দেখে শ্যামল বলল, একদম হাসবি না কইয়া দিলাম। কেন হাসলে কি করবেন? আমি কি করতে পারি সেটা তুই আন্দাজও করতে পারবি না, তাই হুদাহুদি আমার লগে লাগতে আসবি না। আমি তো আসি নাই, আসছেন আপনি। 100 বার আসবো, 1000 বার আসবো, তোর জিগানো লাগবো নাকি? আপনি ঝগড়া কেন করতেছেন? আমার কি দেখা তোর বেডি মানুষ লাগে যে আমি ঝগড়া করুম? আচ্ছা বুঝছি, আমার ভুল হয়ে গেছে, আমি এখন যাই, আম্মা অপেক্ষা করতেছে। বলে যেতে নিলেই শ্যামল তার হাত ধরে বলল, এখন যাইতে দিতেছি, কিন্তু এমন দিনও আইব যেদিন তুই চাইবি যেন তোরে ছাইরা দে, কিন্তু আমি ছাড়ুম না। শ্যামলের কথার অর্থ সুপ্রভা বুঝল না। সুপ্রভা ছাড়া পেয়েও চলে গেল। তার যাওয়ার পর শ্যামল বিস্তর হাসল। তার পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সুপ্রভাকে সে পড়তে দিচ্ছে, কারণ শিক্ষিতদের দাম ভালো পাওয়া যাবে। সুপ্রভা নিঃসন্দেহে সুন্দরী, এই গ্রামে তার মতো সুন্দরী খুবই কম আছে। এইভাবে তার মাথায় খারাপ চিন্তা আসলো। সে বিশ্রীভাবে হাসতে হাসতে চলে গেল। সে জানতেও পারল না আড়াল থেকে কেউ একজন তাদের দুজনের উপর দৃষ্টি রেখেছে। সে হচ্ছে আনোয়ারা বেগম। শ্যামল আর সুপ্রভার ঘনিষ্ঠতাকে সে আসলে ভালো চোখে দেখছে না। সে চায় শ্যামল সুপ্রভার কাছাকাছি না থাকুক, এর জন্য তাকে কিছু একটা করতে হবে। কিন্তু সেটা শ্যামলের নজর এড়িয়ে, না হলে সালমা বেগমের ঘটনা সে আমজাদ আলীকে বলে দিবে। এই ছিল গল্পের পর্ব ২২। এখন আমি পাঠ করে শোনাব গল্পের পর্ব ২৩। সন্ধ্যা হয়েছে, চারপাশে অন্ধকার, বাইরে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। গ্রামের মানুষের প্রেক্ষিতে এটা মধ্যরাত। সবাই কাজ শেষ করে ঘুমের প্রস্তুতি নিচ্ছে, অনেকে ঘুমিয়েও পড়েছে। সালমা বেগম বিছানা গোছাচ্ছিলেন। এমন সময় আমজাদ আলী ঘরে আসলেন। ঘরে এসে বিছানায় বসলেন। তারপর সালমা বেগমকে বললেন, আর কাম করতে হইব না, আমার ধারে এসে বসো। সালমা বেগম তাই করলেন। গর্ভপাতের পর থেকে তিনি কেমন যেন বদলে গেছেন। কথা কম বলেন, হাসেন না সহজে, ঘরের কাজেও মনোযোগ নেই, প্রায় ভুল হয়। এসব নিয়ে আমজাদ আলী চিন্তিত। সন্তান হারানোর দুঃখ একটা মায়ের জন্য কতটা কষ্টের সেটা তিনি বুঝতে পারছেন। তিনিও সন্তান হারিয়েছেন। তিনি পুরুষ মানুষ, তাই ভেঙে পড়েননি, কিন্তু সালমা বেগম ভেঙে পড়েছেন। মহিলা মানুষের মন অনেক নরম হয়, হয়তো সেজন্য এমন হয়েছে। হয়তো একটা সন্তান আসলে তিনি আবার সুস্থ হয়ে যাবেন। এই ভাবনায় আমজাদ আলী ঠিক করেছেন কালকে সালমা বেগমকে নিয়ে শহরে যাবেন ডাক্তার দেখাতে। তাই তাকে পাশে বসতে বললেন। সালমা বেগম বসার পর আমজাদ আলী তার হাত ধরলেন, বললেন, তোমারে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তৈয়ার থেকো। সালমা বেগম বললেন, ডাক্তারের কাছে কেন? আমগো বাচ্চাটা যখন মইরা গেল তখন ডাক্তার বলছিল শহরের ডাক্তার দেখে তারপর বাচ্চা নিতে। তোমারে তো কইছিলাম, ভুলে গেছো? না, মনে পড়ছে। কখন যাওয়া লাগবো কন? সকালেই বাইর হমু। সকালে বাইর হলে রান্নাবান্না কেডা করবো? সুপ্রভা আছে, আম্মা আছে, ওরা করবো। আমি আম্মারে বলে রাখছি। আচ্ছা। আমজাদ আলী কথা বাড়ালেন না আর। বসা থেকে উঠে বাতি নিভিয়ে দিলেন। অন্যদিকে শ্যামল চুপিসারে ঘরের বাইরে বের হলো। বাড়ির পাশের ঝোপের কাছে এসে দাঁড়ালো। আশেপাশে তাকিয়ে দেখলো কেউ আছে কিনা। যখন সে নিশ্চিত হলো আশেপাশে কেউ নেই, তখন আস্তে করে ডাকলো, আক্কাস, এই আক্কাস, আইসোস? ঝোপের মধ্য থেকে একটা রোগা ছেলে বেরিয়ে এলো। তার চোখ লাল, চোখের নিচে কালি। তাকে দেখে মনে হচ্ছে শরীরে হাড্ডি ব্যতীত আর কিছু নেই। সে বের হয়ে শ্যামলকে সালাম দিল। তারপর তার হাতে থাকা একটা প্যাকেট শ্যামলের হাতে দিয়ে বলল, এই নেন শ্যামল ভাই আপনার জিনিস। শ্যামল কুটিল হাসি হেসে বলল, ভালো ডান্সস তো? হ, আপনি খালি নিয়া দেখেন, জিন্দিগিতেও এর স্বাদ ভুলবেন না আপনি। আচ্ছা। আক্কাস এদিক ওদিক তাকিয়ে বলল, আপনার কাম কদ্দূর? আর একটু সময় দে, হইয়া যাইব, জলদি করেন। করিম ভাই খালি ফোন দেয়। আচ্ছা এখন যা, কেউ দেখা ফেললে সমস্যা হইব, যাইতেছি, কামটা জলদি করেন। বলি আকাশ চলে গেল। শ্যামলও ঘরের ভিতর ঢুকলো। সে বুঝতেও পারল না একজোড়া চোখ তাকে নির্জন নিশীথে আকাশের সাথে কথা বলতে দেখে ফেলেছে। আর সে হলো আনোয়ারা বেগম। তিনি পানি পান করতে উঠেছিলেন। তিনি দেখলেন শ্যামল চুপি চুপি বাড়ির বাইরে যাচ্ছে। তিনি প্রথমে ভেবেছিলেন শ্যামল সুপ্রভার সাথে দেখা করতে যাচ্ছে, তাই তিনি শ্যামলের পিছু নেন। কিন্তু তার জন্য যে এমন একটা চমক অপেক্ষা করছে তিনি কল্পনাও করতে পারেনি। ছেলে মানুষ নেশা করবে সেটা বড় ব্যাপার না, কিন্তু বড় ব্যাপার হলো সে কোন কাজের কথা বলছে আর এই করিম ভাইটাকে। আনোয়ারা বেগম এসব ভাবতে ভাবতে ঘরের ভিতর প্রবেশ করলেন। ভোরের আলো ফুটেছে, অন্ধকার কাটতে শুরু করেছে। সালমা বেগম ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিলেন। তারপর সুপ্রভাকে ডাকতে লাগলেন। সুপ্রভা উঠলে তাকে বললেন, নামাজ পড়া রান্নাঘরে আয়, আমি আজকে থাকুম না, ঘরের সব কাম তোরেই করতে হইব। তোর আব্বা আম্মা কই যাইবা তোমরা?
ওর আম্মা বলল, আমরা ডাক্তারের কাছে যাব। সুপ্রভা অস্থির হয়ে বললেন, ডাক্তারের কাছে কেন যাবা, তোমাদের কিছু হয়েছে? তখন সালমা বেগম বললেন, না, আমাদের কিছু হয়নি, কিন্তু তোরে বলছিলাম না আরেকবার বাচ্চা নেওয়ার আগে ডাক্তারের কাছে যেতে হবে। সেটা শুনে সুপ্রভা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং সুপ্রভার এমন অস্থিরতা দেখে সালমা বেগম মুচকি হাসলেন। তাদের মেয়েটা তার আব্বা আম্মা দুজনকে ভীষণ ভালোবাসে। সালমা বেগম বললেন, ডাক্তারের কাছে যাবো তো মনে আছে তো? সালমা বেগমের কথা শুনে সুপ্রভা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, কখন যাবা? এখনই তৈয়ার হইয়া যাবো। তোর আব্বা মিসওয়াক করে আসুক। আচ্ছা তুমি যাও, আমি কাম করতেছি। তোর দাদিরে নাকি তোর আব্বা কাম করতে কইছে, হ্যারেও ডাকে। সুপ্রভা হাসলো, বলল, আর মানুষ পাইলা না, দাদি আইব কাম করতে, হ্যাঁ পারলে আরও কাম বাড়াইয়া দিব। তোর তো কলেজ আছে, এখন কি করবে? একদিন না গেলে কিছু হইব না, চিন্তা করো না, তোর ক্ষতি হইব না, হইব না, আমি একদিন একটু বেশি পইরা নিব। আচ্ছা তুই যা, রান্নাঘরে যা। সুপ্রভা রান্নাঘরে চলে গেল। সালমা বেগমও চলে গেলেন। সুপ্রভা সব গোছগাছ করে রান্নাঘরে বসলো। রান্না শেষ করে সব বাড়ির ভিতরে নিয়ে গেল। খাবার খেয়ে আমজাদ আলী আর সালমা বেগম শহরের উদ্দেশ্যে চলে গেলেন। বাড়িতে রইল শ্যামল, আনোয়ারা বেগম আর সুপ্রভা। আমজাদ আলী চলে যাওয়ার পর আনোয়ারা বেগম পা ব্যথার নাম করে তার ঘরে চলে গেলেন। শ্যামল চলে গেল খেতে, আর সুপ্রভা একা একাই ঘরের কাজ করতে লাগলো। হাসপাতালের করিডোরে বসে আছে আমজাদ আলী আর সালমা বেগম। ডাক্তার দেখানো হয়েছে কিছুক্ষণ আগে। ডাক্তার কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো করা হয়েছে। রিপোর্ট আসতে ঘন্টাখানেক লাগবে, তাই তারা অপেক্ষা করছেন। এখানে বসে বসে সালমা বেগমের মনে অনেক চিন্তা এসে হানা দিচ্ছে। তার মনে হচ্ছে রিপোর্ট ভালো কিছু আসবে না, তিনি স্বামী সন্তান সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন। এমনটা মনে হওয়ার কোনো কারণ থাকা উচিত না, কেননা আমজাদ আলী তাকে যথেষ্ট ভালোবাসেন, যাই হোক তাকে ছাড়বেন না। তাও তার মনে এসব আসছে। এসব ভাবতে ভাবতে সালমা বেগম নিজেকে দুর্বল মনে হচ্ছে। তার পিপাসা পেয়েছে। তার স্বামী পাশে বসে আছেন, তাকে বললে পানি এনে দেবেন এটা তিনি জানেন, কিন্তু তিনি যে বলবেন এই শক্তিটুকু তিনি পাচ্ছেন না। তারপর আমজাদ আলী কীভাবে যেন বুঝে গেলেন সালমা বেগমের এই অবস্থা। তিনি বললেন, কি হয়েছে, পানি খাইবা? সালমা বেগম মাথা নাড়লেন। আমজাদ আলী উঠে দাঁড়াতে দাঁড়াতে বসে পড়লেন। বললেন, একটা কাম করি, তোমারও নিয়ে যাই, কিছু খাও, অনেকক্ষণ ধরে না খাই আসো। কিছু খামো না, আপনি খালি পানি না দেন, আমার ডর লাগতেছে। রিপোর্ট না আসা পর্যন্ত গলা দিয়া কিছু নামবো না। সালমা বেগমের কথা শুনে আমজাদ আলীর মনেও ভয় ঢুকে গেল। রিপোর্টে খারাপ কিছু আসবে না তো? যদিও বা আসে, কতটুকুই বা খারাপ আসলেও সেটা থেকে বাঁচার উপায় ডাক্তার নিজে বলে দেবেন, তাই চিন্তার কিছু নেই। আমজাদ আলী যদিও পুরোপুরি নিশ্চিত নন, তবু সালমা বেগমকে বললেন, তুমি চিন্তা করো না, সব ভালো হইব, আমগো একটা সুস্থ পোলা হইব। আমি যাই পানি আনি, তুমি বসে থাকো। সালমা বেগম মাথা নাড়লেন। আমজাদ আলী পানি আনতে চলে গেলেন। এই ছিল আজকের পর্ব। আমাদের পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ নেক্সট গল্পে পার্ট নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।